যুক্ত বর্ণের সাথে যদি অ উচ্চারণ যদি হয় তাহলে সেটা সংবৃত হবে। যেমন দেখেন বিশ্ব, বিশ্ব শব্দের মধ্যে একটা যুক্তবর্ণ আছে কিনা দেখেন তো, শয়ের নিচে ব হওয়ার কারণে এখানে কিন্তু একটা যুক্তবর্ণ হয়ে গেছে, ঠিক না? তো যেখানে বিশ্ব শব্দটা যেহেতু যুক্তবর্ণ, আমরা বিশ্ব এভাবে বলবো না, আমরা কি বলবো? বিশ্ব। উচ্চারণটা কিভাবে হবে? বরস্কা বি, তালব্যস্য হসন্ত, তালব্যস্য ওকার। দেখেন একটা যুক্তবর্ণ। ধ্বনি শব্দের মধ্যে দেখেন এটা কিন্তু একটা যুক্তবর্ণ, ধয়ের মধ্যে ব ফলা আসার ফলে কিন্তু এটা একটা যুক্তবর্ণ হয়ে গেছে। যেহেতু এটা একটা যুক্তবর্ণ, এজন্য আমরা এটার উচ্চারণটা কি করব বলেন তো? ধ্বনি। যে কোনো যুক্ত বর্ণের যদি মধ্যে যদি অ উচ্চারণ যদি থাকে যুক্ত বর্ণের মধ্যে, তাহলে সেটার উচ্চারণ হবে ওর। এই যে এই শ্রম শব্দের উচ্চারণটা লেখেন দেখি পারেন কিনা। যুক্ত শব্দের উচ্চারণটা হচ্ছে বর্গীয় জ রস্যকার, ক হসন্ত, তয় ওকার, ঠিক আছে? কারণ এটা একটা যুক্ত বর্ণ, যেহেতু যুক্ত বর্ণ তাই এটা অটোমেটিক ও হয়ে যাবে, ঠিক? শ্রম শব্দের উচ্চারণটা হবে এভাবে, কারণ দেখেন আমরা তালব্যস্য লিখলেও উচ্চারণ করতেছি কিন্তু আমরা দন্তস্ব। বর্ণ শব্দটার উচ্চারণ কি হবে ভাই?